এত সুন্দর, কোথায় যাও? ছাড়বো তো, কোথায় যাবা? কালো কাপড়টি বন্ধ করে দেওয়া হয়েছে চোখে বাঁধা থেকে।
হ্যালো দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলে এসেছি, এই দেখতে পাচ্ছ আমি আর শামীম ভাই nayanshukh high school. তো nayanshukh high স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান হয়েছে আজকে। তো আমি আর শামীম ভাই দেখতে চলে এসেছি। তো তোমরা ব্লগটা লাস্ট অব্দি দেখো, অনেক ভিডিও দেখাবো এখানে কি কি খেলা হচ্ছে, ফাটাফাটি ভিডিও আর অনেক কিছু খেলার দৃশ্য দেখাবো তোমাদেরকে। তো ভিডিওর সঙ্গে লাস্ট অব্দি দেখো। দেখতে পাচ্ছ এই যে nayanshukh high school আমাদের মাঠে প্রবেশ হয়ে গেছে এখন বর্তমানে। এই যে লোকেশন গাইস, দেখো কত সুন্দর লোকেশন, একদম নাজারাটা অসাধারণ, খেলার নাজারাটা দেখতে পাচ্ছ গাইস, একদম ওয়ান্ডারফুল বিউটিফুল নাজারা। আসম ভাই কত সুন্দরভাবে পোস্ট দিতে দেখতে পাচ্ছ এখন একদম। আর এই যে আমাদের আসমাল ভাই আর এদিকে সারফরাজ ভাই, আর আমাদের আসমাল ভাই এখন পোস্ট দিবে, দেখা যাক কিভাবে পোস্ট দিচ্ছে। আর গাইস আমাদের দেখতে পাচ্ছ সাহিল ভাই, শামিম ভাই আর সাহিল ভাই দেখতে পাচ্ছ, আর এই এক ভাই ছবি তুলছে।
এদিকে 800 মিটার দৌড় চালু হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এদিকে আসমাল দেখার জন্য চলে আলো। আর এদিকে স্বামী ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, স্বামী ভাইকে দেখলাম এসো এদিকে। তো আমরা চলে গেলাম মাঠের ভিতরে। তো মাঠের ভিতরে দর্শক দেখো গাইস কত দর্শক, একদম নাজারাটা সেই লাগছে একদম যাকে বলে। এই দৌড়টা স্যারেদের হচ্ছে, হ্যাঁ 800 মিটার দৌড় মনে হচ্ছে। তো দেখা যাক, আমরা এগিয়ে চলে এলাম মাঠের ভিতরে। তো কাছে থেকে দেখাটা উপভোগ করব, অনেক সুন্দর লাগবে। আর তোমাদেরকেও এনজয় দিচ্ছি। দেখতে পাচ্ছ গাইস কত দূর জোরতে ভাবতে যাচ্ছে। আর এদিকে লাল ফিতা ধরে নিল, এটাই লাস্ট রাউন্ড, বুঝতে পারছো আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আর এদিকে দর্শকগুলো কত চিল্লাচ্ছে দেখো, আর কত হাসি মুখে ফুটিয়ে দিল একদম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মোরসালিম দা সঙ্গে দেখা হলো, মোরসালিম দা এদিকে চশমা পিনে একদম হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে। আর আমার ক্যামেরা দেখে পালিয়ে গেল মোরসালিম দা একদম। আর এদিকে দেখতে পাচ্ছ অ্যানুয়াল স্পট, একদম স্পটিং কত সুন্দরভাবে তৈরি করেছে, একদম নাজারাটা দেখতে সেই লাগছে। এদিকে তোমাদেরকে ক্যামেরা ঘুরিয়ে আমার সেলফিতে দেখিয়ে দিলাম আমার ফেসটা একদম, আর চুলটা ঠিক করে নিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ একদম খেলা হচ্ছে কত সুন্দরভাবে, আর সব দর্শক গোল করে দেখছে। আর এদিকে আমিও সেলফিতে আমার ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ বুঝতে পারছো আমাদেরকে তো দেখাতে হবেই। আর দেখতে পাচ্ছ এমএলএ, একদম প্রাক্তন এমএলএ মইনুল হক দিয়ে দিল, সবাইকে বিতরণ করে দিল। আর এদিকে সবাই সেলফিতে ভিডিও করে নিল। আর এদিকে দেখতে পাচ্ছ স্যারেদের খেলা, স্যারেদের খেলা হচ্ছে একদম, এটা নিউ খেলা দেখলাম আমি ফার্স্ট টাইম। তোমরা কে কে এই খেলাটা দেখেছো কমেন্ট করে জানাবে। আর এদিকে আমরা এখন বসে পড়লাম, কারণ অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তো শামীম ভাই বলে চলো বসি, তো আমি বললাম চলো ওখানে গিয়ে বসি। তো শামীম ভাই ভিডিও করে নিল।
গতকাল জাফরগঞ্জ বাজারে একটি মাছি গুড়ের চাকের ওপর ট্যাং ছিতরিয়ে বসে গুড় খাচ্ছিল। তা দেখে একটি ৭২ বছরের যুবক মাছিটির গালে থাবা মারায় মাছিটির গুরুতরভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে তাকে একটি গরুর গাড়িতে করে বেনিয়াগ্রাম হাসপাতালে নিয়ে যায়।
কিছুক্ষণ পরে মাছিটিকে মৃত বলে ঘোষণা করা হয়। জাফরগঞ্জ বাজারে মশার উৎপাত বেড়ে যাওয়ায় প্রত্যেকটি নর্দমায় 144 ধারা করে জারি করা রয়েছে। গতকাল এক নর্দমা থেকে কিছু মশা বেরোলে পুলিশেরা 15 রাউন্ড গুলি চালায়। পাল্টিয়ে মশারাও তাদেরকে আক্রমণ করে তাদের নাকে চোখে মুখে। ফলে পুলিশ গুরুতরভাবে মারা যায়।
তো কথা শুনে আমার মনটা ভরে গেলো। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে একটা জাজের ডায়লগ, তো তোমরা অবশ্যই মন দিয়ে শোনো।
তারা সবার দেখে বুঝে শুনে ন্যায় বিচার করে ন্যায্য রায় দেয়। তাই কালো কাপড়টি বন্ধ করে দেওয়া হয়েছে চোখে বাঁধা থেকে।
বর্তমানে সুপ্রিম কোর্ট আগস্ট মাসে 2024 সালে ওই কাপড়টা সরিয়ে দিয়েছে এবং হাতে যে তরোয়াল ছিল ওই তরোয়ালটাও সরিয়ে দেওয়া হয়েছে এবং ওর জায়গায় ভারতীয় যে কনস্টিটিউশনের যে বইটা ভারতীয়।
তো আবার আর একটা নাটক ডায়লগ চালু হলো, তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে দর্শকগুলো দেখছে, আর এইদিকে আমরাও শুনে মজা নিচ্ছি আর একদম সেই লাগছে। আর ডায়লগগুলো অনেক সুন্দরভাবে বলছে। তো এরপরে আর একটা নাটক চলবে, তো এটা তো আরও ওয়ান্ডারফুল নাইস। তো তোমরা আশা করি বুঝতে পারছো একটা ডাক্তারের নাটক এটা। তো আরজি করের ঘটনা নিয়েই তৈরি হয়েছে এই নাটকটা, যত আইডিয়া আমার, আর বেশিরভাগই এটাই টার্গেট আমার। হ্যাঁ, আরজি কর নিয়েই ঘটনাটা তৈরি করেছে আর নাটকটা অনেক সুন্দর লাগছে। আর তোমরা কিছু দৃশ্যগুলো নাটকের দেখে নাও।
আরে এত সুন্দর, কোথায় যাবা? চলো ছাড়বো তো, কোথায় যাবা? তোমাকে পেয়েছি আর তোমাকে ছাড়া যায়? ডক্টর শিরিন বাড়ি ফেরার পথে দেখলো যে কয়েকটা ছেলে নেশা করে রাস্তায় পড়ে আছে। হঠাৎ করে ছেলেগুলো ডক্টর শিরিনকে দেখে তারা তার দিকে এগিয়ে এলো। তারপর।
এই নাটকটা দেখে আমার মনটা ভরে আলো। তো এই নাটকটা বেস্ট নাটক ছিল। হ্যাঁ, তো দেখে মনটা ভরে আলাদা। এদিকে দেখতে পাচ্ছ মিউজিক্যাল চেয়ার খেলা স্টার্ট হয়ে গেছে ম্যাডামদের মিউজিক্যাল চেয়ার, আর এদিকে রোম্যান্সিং খেলা, যাকে বলে রোম্যান্সিং। এই খেলাটা কে কে দেখেছো আর কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে এই খেলাটা একদম বেস্ট লাগে, খেলাটা একদম সেই লাগে, নেক্সট লেভেলের লাগে। এই খেলাটা আমি 2-3 বার খেলেছি, হ্যাঁ অনেক সুন্দর লেগেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাই ইসমাইল দিয়ে দিল। ভাই শামীম ভাই দেখতে পাচ্ছি আবার ভিডিও করছে, শামীম ভাই ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছে, আর আমি এদিকে খেলা দেখছি আর ভিডিও করছি, আর তোমাদেরকে কিছু দেখাতে হবে, বুঝতে পারছো। ম্যাডামরা বারবার বসছে আর উঠছে, গান বন্ধ হয়ে যাচ্ছে কি না কিছু বুঝতেই পারছে না, কিন্তু গান বন্ধ হচ্ছে না, তবুও বসে যাচ্ছে, ধোকা চোখা খেয়ে নিচ্ছে, বুঝতেই পারছো তোমরা। তো এখানে এসে আমি অনেক ধরনের খেলা দেখলাম, অনেক নাটকগুলো দেখলাম, অনেক ভালো লাগলো। তো তোমাদেরকে কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। তো নতুন থাকতে গেলে পেজটাকে একটু ফলো করবে আর এইভাবেই সাপোর্ট করতে থাকবে।